নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তরমুজের পুডিং। দেখো তরমুজ আমরা তো সবসময় এভাবে খেয়ে থাকি, এবার দেখো একটু যদি পুডিং বানিয়ে নতুনত্বভাবে করি, দেখবে বাচ্চারাও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। এবার দেখো আমি কি করে করি সেটাই তোমাদের আমি দেখাবো। এবার দেখো তরমুজটাকে কেটে নিয়েছি, আমি হাফ তরমুজ নিয়েছি, পুরোটাও তার লাগবে না। এবার দেখো তরমুজগুলোকে টুকরো টুকরো করে ছোট করে নিচ্ছি। এবার একটা পাত্রে জল দিচ্ছি, জলটা একটু ভালো করে ফুটিয়ে নেব। অবিকল তরমুজের মতনই কিন্তু দেখতে হবে, ভীষণ সুন্দর একটা রেসিপি। দেখো এবার জল ফুটানোর পর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর দুই ফোঁটা সবুজ কালার দিয়ে দিলাম, ফুড কালার। এর নিচে সবুজে যে থাকে তোমার তরমুজ, সেই তরমুজের কালারটা আগে করে নিচ্ছি। তারপর দিলাম এখানে হাফ চামচ আগার আগার পাউডার। এবার আগার আগার পাউডার দেওয়ার পরেই দেখবে ঘন হয়ে আসবে। দেখো কত সুন্দর তরমুজের পেছনের অংশের কালার। এবার একটা বাটিতে ঢেলে দিলাম। এটা জমাট বাঁধার পর আমি তরমুজের জুসটা দিয়ে আবার একটা এরকম আমি লিকুইড বানাবো। এইবার দেখো তরমুজটাকে আমি পেস্ট করে নিয়েছি, এবার ছেঁকে নেব। এবার হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার আগার আগার পাউডার হাফ চামচ দিলাম। তোমরা যদি একটু বেশি করতে চাও তাহলে 1 চামচ দিয়ে দেবে আগার আগার পাউডার। এবার দেখো ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার দেখো এটা কিন্তু জমাট বেঁধে গেছে। এবার একটা টিফিন বাটির ঢাকনা দিয়ে কেটে নেব। দেখো চাপ দিলেই কিন্তু পুরো দেখো কেটে গেছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এবার এখানে কালো কিশমিশ দিয়ে দেব। ওই দানাগুলো যেমন কালো থাকে, দানাও দিতে পারো, কিন্তু পরে আবার বেছে ফেলতে হবে, সেজন্য কিশমিশ দিলে পুরোটাই খেয়ে নিতে পারবে। এবার ওই তরমুজের যে জুস সেটা দিয়ে দিলাম।
দেখো এখনই কত সুন্দর লাগছে, একদম তরমুজের মতন দেখতে লাগছে। এবার দেখো আমি জমাট বাঁধার পর ফ্রিজে দিয়েছিলাম, তারপর দেখো আমি ফ্রিজ থেকে বের করে এবার কেটে তোমাদের দেখিয়ে দেব। থালায় ঢেলে নিলাম। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর ইউটিউব থেকে দেখলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করো। তাহলে দেখবে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর তরমুজ হয়ে গেল। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাবো। টাটা বন্ধুরা।